ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে চাও? হ্যাঁ, গার্জেন যারা আছেন, আপনার সন্তানকে যদি মনে করেন ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার করব, হ্যাঁ, মুর্শিদাবাদ জেলার যদি আপনারা বাসিন্দা হন তাহলে বহরমপুরের রবীন্দ্র সদনে চলে আসুন। ফিজিক্স ওয়ালা পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় কেরিয়ার কাউন্সিলিং হতে চলেছে এই বহরমপুরের বুকে। কোনো কথা না, একদম জানবো হ্যাঁ কি হতে চলেছে।
বাইশে মার্চ একটা মেগা ইভেন্ট হতে চলেছে, যেমন AAGAZ আমাদের একটা career counselling plus mega event. এর মধ্যে থাকছে আমাদের বিভিন্ন স্টার ফ্যাকাল্টি, কোটা স্টার ফ্যাকাল্টি এবং নয়ডার বিভিন্ন স্টার ফ্যাকাল্টিরা। এটা হতে চলেছে বাইশে মার্চ রবীন্দ্র সদনে।
যারা এখানে অংশগ্রহণ করবে তারা কিভাবে এখানে পার্টিসিপেট করবে?
এখানে তারা আসবে এবং আমরা সবাইকে জানাচ্ছিও। আর এখানে কিউআর কোড স্ক্যান করে আসবে। আর বিভিন্ন স্কুল এখানে পার্টিসিপেট করছে, স্কুলের প্রিন্সিপালরা আসছে, বাচ্চারা যে আসবে উইথ প্যারেন্টস, এবং তাদের জন্য অনেক গেমস, অনেক সারপ্রাইজ ইভেন্ট, কুইজ সবই থাকছে। আর আসলে তো আরও ভালোভাবে জানাই যাবে যে কি হচ্ছে এখানে, কতটা সারপ্রাইজ ওয়েট করছে তাদের জন্য, বাচ্চারা আসলে জানতে পারবে।
হ্যাঁ, ভাবছেন কোন ক্লাসের ছাত্র ছাত্রীরা আসবে? হ্যাঁ, কোন ক্লাস থেকে কোন ক্লাস?
ক্লাস এইট থেকে class twelve, plus twelve plus.
Physics Wallah Murshidabad কি এক্সট্রা ফেসিলিটি পাওয়া যায় ওইখানে? ভাষা কি ইংলিশের সঙ্গে সঙ্গে বাংলাতে হয়? আসুন শুনবো। হ্যাঁ,
হ্যাঁ, এখানে ইংলিশের সঙ্গে সঙ্গে বাংলাই হয়, কারণ আমার ম্যাক্সিমাম টিচার ওরা বাঙালি। এই প্রথম মুর্শিদাবাদ ফিজিক্স ওয়ালা শুরু করতে চলছে ফাউন্ডেশনের বাংলা মিডিয়াম, মানে স্টেট বোর্ড, যেটা শুধুমাত্র মুর্শিদাবাদেই আছে।
অর্থাৎ অন্য কোনো জায়গায় যেটা নেই সেটা ফাউন্ডেশনে মুর্শিদাবাদবাসীর জন্য আছে, বাঙালিদের জন্য আছে। আসুন আপনার সন্তানকে নিয়ে। ফিজিক্স ওয়ালা যেটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তো আছে, কিন্তু পশ্চিমবঙ্গের এই বহরমপুরে মুর্শিদাবাদ ব্রাঞ্চের যিনি দায়িত্ব ফাল্গুনী মুখার্জি স্যার, কি বলছে এই ইভেন্ট নিয়ে আগামী বাইশ তারিখে শুনবো আমরা।
হ্যাঁ, আমরা বাইশে মার্চ মুর্শিদাবাদের বহরমপুরের রবীন্দ্র সদন অডিটোরিয়ামে একটা AAGAZ, একটা স্টার্টিং অফ নিউ সেশন, এই নিয়ে আমরা একটা মেগা কেরিয়ার গাইডেন্স ইভেন্ট মানে ইভেন্ট আয়োজন করেছি। এখানে বিভিন্ন ছাত্রছাত্রী, অভিভাবক তারা তো থাকছেনই, তাদেরকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ইভেন্টে আসার জন্য। এই ইভেন্টটা একটা মেগা ইভেন্ট এবং অনেক বড় ইভেন্ট এই মুর্শিদাবাদের বুকে তথা সারা বাংলার বুকে। তার কারণ হচ্ছে আমাদের আলোক পান্ডে স্যার ফিজিক্স ওয়ালা, ওনার যে ভিউ, ওনার যে ভিশন, যে অ্যাফোর্ডেবল ফিজে এডুকেশন কিভাবে গ্রাম এবং প্রত্যন্ত গ্রামে পৌঁছে দেওয়া যায়, সেই ভিশনটাকে বাস্তবায়িত করার জন্যই এই ইভেন্ট মূলত। তো আমরা আগের বছর ফিজিক্স ওয়ালা মুর্শিদাবাদের জার্নি শুরু করি বিদ্যাপীঠ পাঠশালা, এবং আমরা বিপুল সাড়া পেয়েছিলাম। স্বতঃস্ফূর্তভাবে আমরা এক হাজারেরও বেশি বাচ্চা আমাদের সাথে যুক্ত হয়েছে বিগত এক বছরে। সেই সংখ্যাটা এবছর দ্বিগুণের থেকেও বেশি হওয়ার আশা আমরা রাখছি এবং আমরা চাইব তোমরা সকলে ক্লাস এইট থেকে টুয়েলভ এবং যারা ড্রপার, যারা ভবিষ্যতে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখছো, বিভিন্ন অলিম্পিয়াড পরীক্ষা দেওয়ার স্বপ্ন দেখছো, কম্পিটিটিভ পরীক্ষা দেওয়ার স্বপ্ন দেখছো, তার জন্য আগে কোটায় যেতে হতো, কলকাতায় যেতে হতো, এখন আর সেখানে যাওয়ার দরকার নেই। এই বহরমপুরের গ্রামের বাচ্চারা এখন টপ করবে এবং খুব ভালো রেজাল্ট করছে। আমাদের কোটা স্টার ফ্যাকাল্টিরা এই প্রোগ্রামে আসছে, ইভেন্টে আসছে। ফলে তোমরা যদি আসো তো তোমাদের সমস্ত যা যা জিজ্ঞাসা কেরিয়ার কাউন্সেলিং রিলেটেড সব কিছুর উত্তর তোমরা এই প্রোগ্রামে পাবে। বাইশে মার্চ দুপুর একটায় রবীন্দ্র সদন অডিটোরিয়াম, বহরমপুর, মুর্শিদাবাদ।
আচ্ছা, ওই দিন আসলে ওই দিন যদি ছাত্রছাত্রীরা যারা আসবে তারা এক্সট্রা কি সুবিধা পাবে এডুকেশনের দিকে?
প্রথমত এডুকেশনের সব থেকে আগে যে মানুষের যে প্রবলেমটা হয়, আমরা সবসময় একটা কনফিউশন নিয়ে থাকি যে কিভাবে আমরা পড়লে বেটার হবে, কি ওয়েতে চললে বেটার হবে। এই যে কনফিউশন, সেই কনফিউশন এখানে ক্ল্যারিটি পাবে। এই সেই ক্ল্যারিটি থেকে এখানে আমরা একটা ট্রান্সপারেন্ট আইডিয়া পাবো যে আমরা কি করে আগামী দিনে আগাতে পারবো। এবং আমি বিলিভ করি যা যা কনফিউশন আছে কেরিয়ার নিয়ে, আগে মানে এগিয়ে চলা নিয়ে, প্রিপারেশন নিয়ে, সেই সমস্ত ডাউটগুলো এখানে ক্লিয়ার হবে এবং প্যারেন্টসটা একটা ডিসিশন নেওয়ার জায়গায় আসতে পারবেন, তাদের সন্তান, তাদের ছেলেমেয়েদের আগামী দিনে কিভাবে পড়ালে সুবিধা হবে, সেই সমস্ত গাইডেন্স, সেই সমস্ত বিষয়ে একদম সঠিক নির্দেশনা আমাদের কোটার ফ্যাকাল্টিরা, দিল্লির ফ্যাকাল্টিরা, যারা ভারতবর্ষে অলরেডি প্রচুর প্রচুর পরিমাণ ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করেছেন, তারা আসছেন তোমাদের হাতের নাগালে। তো এটা একটা সুবর্ণ সুযোগ। এছাড়া বহরমপুর মুর্শিদাবাদের যে ফিজিক্সওয়ালা রয়েছে, সেখানে যদি কেউ অ্যাডমিশন নিতে চায় তার জন্য রয়েছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়াও আমরা সেদিন আরও কিছু সারপ্রাইজ মানে কিছু ডিসকাউন্ট এবং স্কলারশিপ রাখছি, যারা দুস্থ মেধাবী ছাত্রছাত্রী, অনেক বড় বড় স্বপ্ন দেখে ডাক্তার হওয়ার, ইঞ্জিনিয়ার হওয়ার, তাদের জন্য এই ইভেন্টটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব খুব একটা মানে খুবই একটা উপ মানে তার জীবনের জন্য একটা পথপ্রদর্শকের ভূমিকা পালন করবে বলে আমি মনে করি।
ফিজিক্সওয়ালা পশ্চিমবঙ্গে শুধু নয়, ভারতবর্ষে একটা নাম করা প্রতিষ্ঠান। আর সেই ফিজিক্সওয়ালা এখন আপনার শহর মুর্শিদাবাদের বহরমপুরে আগামী বাইশ তারিখে বাইশে মার্চ একটা ইভেন্ট করছে, যেখানে ডাক্তার ইঞ্জিনিয়ার আপনার সন্তানকে যে করবেন, করলে আপনার সুবিধা কি, আপনি কি সুবিধা পাবেন এখান থেকে, তারই কাউন্সিলিং হতে চলেছে। সন্তানদের সঙ্গে সঙ্গে অভিভাবকরা অবশ্যই আসবেন। আর এখানে কিউআর কোড আছে, ওখানে স্ক্যান করে অবশ্যই আপনার সন্তানকে ফর্ম ফিল আপ করান এবং এখানে ফোন নাম্বারও যাচ্ছে। অসুবিধা হলে আপনারা ফোন করবেন এবং জানুন এবং আসুন, অবশ্যই আসুন। তার কারণ এটা আপনার সন্তানের কেরিয়ারের ব্যাপার। সেই কেরিয়ার কীভাবে গড়বেন থেকে আপনি কি কি সুবিধা পাবেন একটা পরিষ্কার আইডিয়া পাবেন। সুতরাং কোনোভাবে মিস করবেন না। বাইশ তারিখে আগাজের এই কেরিয়ার কাউন্সেলিংয়ে অবশ্যই আসুন এবং আপনার সন্তানের সুনিশ্চিত ভবিষ্যৎ গড়ুন। মুর্শিদাবাদের বহরমপুর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.